আজকে যে ছেলে তারা আজকে আরো কে দিয়েছে তাই আমি আপনাদের বলতে চাই যে আমাদের দয়া করে আর ষড়যন্ত্র চক্রান্ত করবেন না কারণ বাংলাদেশের মানুষ সতেরো বছর অপেক্ষা করেছে আন্দোলন করেছে নির্বাচনের জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন শান্ত থাকার জন্য বিএনপি নেতা কর্মীরা শান্ত আছে অপেক্ষা আছে যদি নির্বাচনকে নিয়ে দেশ দেশকে নিয়ে যদি আবার আপনার ষড়যন্ত্র করেন বিএনপির নেতা কর্মীরা কিন্তু ঘরে বসে থাকবে এই নির্বাচন বাংলাদেশের স্বাধীনতা এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র এই নির্বাচন

বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে বলে আমরা বিশ্বাস